বকুলতলায় এবারে প্রতিবাদী খুন, এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুজনকে। বকুলতলায় এবার মদের প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হতে হলো দুজনকে এবং যেমনটা জানতে পারা যাচ্ছে এই ঘটনায় কিন্তু দুজনকে খুন হতে হয়েছে। ধৃত মুক্তার লস্কর আর কুতুবউদ্দিন লস্করকে, এই দুজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। রবিবার রাতে মদ্যপানের প্রতিবাদ করে আক্রান্ত দুজন, লাঠি ও বাঁশ দিয়ে হামলা সায়েম খানের ওপর। ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে বকুলতলার বুইজবাটি। একেবারে ভীষণভাবে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। রবিবার রাতে মদ্যপানের প্রতিবাদ করে আক্রান্ত, লাঠি ও বাঁশ নিয়ে হামলা সায়েম খানের ওপর। মদ্যপানের প্রতিবাদ এবং খুন হতে হলো, ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে বকুলতলার বুইজবাটি। বাঁশ দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে, ঘটনায় গ্রেফতার হয়েছে দুজন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শোনাবো।
খুন হলো মদ খাবে, এখানে মোস্তানি করবে, সেটা বিপরীত করতে গেলে তার উপর টর্চারিং হবে। না সহ্য করতে ওরা যেটা বলবে সেটা মানতে হবে, না মানলে চাপ হবে, মদ খেয়ে মাতাল হয়ে মারতে যাবে, ধরতে যাবে, এই সমস্ত ব্যাপার।
প্রায় কন্টিনিউ 15 থেকে 20 দিন এর আগে মদ খেয়ে ওরা বাড়ি চলে যেত। ওই 15-20 দিন ওরা হচ্ছে গিয়ে এখানে এসে মদ্যপান করে গালাগালি মামাছি মানে বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি করে এখানে। আর এখানে হচ্ছে কি বাড়ির কারো বাড়ির বউ হোক আর মা হোক, এখানে গেলে তাদের ওপর টোন টিটকারি করে। ওরা হচ্ছে এখানে গালাগালি করছে, এখানে নানা রকম ভাষায় ওদের প্রতিবাদ করার কারণে এটা করছে।
এটা কতদিন ধরে এটা করে?
15 থেকে 20 দিন আগে থেকে এটা করে করে আসছে। এর আগে মদ খায় বাড়ি চলে যায়, এখন 15-20 দিন এই পোলেরো ব্রিজের ওপর বসে গালাগালি করে।
আপনারা
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কয়েকবার ধরে নিয়ে গেছে, পেটি কেস বার হয়ে এসছে। সেই রাগ কিছুটা ওদের ছিল। কালকেরে যখন আমরা পরশু দিনকে যখন প্রতিবাদ করি, বারণ করি ওদের, আমাদের যুব সভাপতি বুথ সভাপতি ছিল, আমরা কিছু ছেলে থাকাকালীন এই ঘটনাগুলো হয়। বারণ করার পরে আমার বুথ সভাপতি মেরে মাথা ফাটিয়ে দেয়, আমার নাকে বাড়ি মেরেছে, মেরে নাক ফাটিয়ে দিয়েছে, গায়ে রক্ত তো ভর্তি ছিল। সেটা প্রশাসন দেখে গিয়েছে। আমার থানা স্টাফ প্রশাসন থাকাকালীন প্রশাসনের সামনে দাঁড়িয়ে বলেছে যে কাল সকাল 7টার মধ্যে মার্ডার করে দেখিয়ে দেবো। সকাল 6:45টার মধ্যে আমার ভাই মার্ডার হয়েছে পুলিশের সামনে।
এটা পুলিশের সামনেই বলেছে।
এ বিষয়ে মৃতের দাদা কি জানিয়েছেন শোনাবো।
এরা বহুদিন ধরে এখানে মদ্যপান করে, চুরি এলাকায় চুরি চামারি ডাকাতি করে। এদের প্রতিবাদ করে কেউ করছে না। আমরা প্রতিবাদ, আমরা এখানে এই এলাকা দিয়ে কোনো মেয়েরা যেতে পারে না সন্ধ্যে 7টার পর থেকে। আমরা প্রতিবাদ করা থেকে আমাদের এই মারধর হয় রাত্রেবেলা। তারপরের দিন ওরা রাত্রেবেলা মারধর আমাদের মারা যাওয়ার পরে কালকে বলে গেছে তো ফের তোদের মার্ডার করব। সকালে এসে ফের আমরা ঘুম থেকে উঠে চা দোকানে এসেছি, সকালে এসে মার্ডার করলো। ওরা আইএসএফ এবং সিপিএম, আমরা তৃণমূল কংগ্রেসটা করি বলে আজকে আমরা এই প্রতিবাদ করছি বলে আজকে আমাদের এই খুন হতে হলো আমাদের ভাইকে। আমার এখন বর্তমান আমার মাথায় আটখানা টিস হয়ে আছে, এ দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, আমার হাত ভেঙে আছে।